আচ্ছা, এমন মানুষ তো আমাদের চারপাশে থাকেনি, তাই না? যারা কোনো পার্টিতে বা অনুষ্ঠানে ঢোকার সাথে সাথেই যেন সবার মধ্যমণি হয়ে ওঠেন। মনে হয় সবার সাথে কথা বলাটা তাদের জন্য যেন কোনো ব্যাপারই না। আসলে ব্যাপারটা কিন্তু কোনো জাদু নয়। আজ আমরা লেইল লোন্দেজের বিখ্যাত বই How to Talk to Anyone থেকে এমনই কিছু কৌশল জানব, যা সামাজিক মেলামেশার ধরনটাই হয়তো পাল্টে দিতে পারে। ধরুন কোনো একটা অনুষ্ঠানে যাওয়া হলো। চারপাশে অচেনা মানুষের ভিড়, সবাই নিজেদের মধ্যে গল্প করছে, হাসছে, আর তখন এক কোনায় দাঁড়িয়ে মনে হচ্ছে, কিভাবে কথা শুরু করি? এই যে একটা অস্বস্তিকর নীরবতা, এটা কিন্তু ভাঙা সম্ভব। আর তার জন্য খুব বড় কিছু করারও দরকার নেই, শুধু জানতে হবে কিছু স্মার্ট কৌশল। শুনতে আশ্চর্য লাগলেও সত্যি, কারোর মনে ছাপ ফেলার জন্য সবসময় কিন্তু কথার প্রয়োজন হয় না, বরং একটাও কথা বলার আগে আমাদের উপস্থিতিই অর্ধেক কাজ করে দেয়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে প্রথম দেখাতেই বাজিমাত করা যায়। ভাবা যায়, আমরা যা বলি তার চেয়ে প্রায় আশি ভাগ বেশি শক্তিশালী হলো আমাদের শরীরী ভাষা। লেইল লোন্ডেজ তার বইয়ে ঠিক এই কথাটার উপরেই জোর দিয়েছেন। একজন মানুষ কিভাবে ঘরে ঢোকে, কিভাবে দাঁড়ায়, তার হাঁটার ভঙ্গি, এই সব কিছুই তার হয়ে কথা বলে। তাই কথা শুরুর আসল প্রস্তুতিটা কিন্তু শুরু হয় শারীরিক ভঙ্গি দিয়ে। প্রথমেই আসা যাক হাসির কথায়। তবে এটা যে সে হাসি নয়, এর একটা বিশেষ নাম আছে, the flooding smile বা হাসির বন্যা। ব্যাপারটা ঠিক কি? মানে কারোর সাথে দেখা হওয়া মাত্রই যে একটা রেডিমেড হাসি দেওয়া হয়, সেটা অনেক সময় আন্তরিক শোনায় না। তার চেয়ে বরং কারোর দিকে তাকিয়ে এক সেকেন্ডের জন্য থামা, তার উপস্থিতিটা গ্রহণ করা, আর তারপর মুখ জুড়ে একটা উষ্ণ হাসি ছড়িয়ে পড়তে দেওয়া, যেন হাসিটা ধীরে ধীরে ফুটে উঠছে। এই ছোট্ট বিলম্বটাই কিন্তু হাসিটাকে অনেক বেশি আসল আর বিশ্বাসযোগ্য করে তোলে। এই কৌশলটার আসল জাদুটা তো এখানেই। এই যে একটু দেরিতে আসা হাসিটা, এটা যেন একটা নীরব বার্তা দেয়, এই হাসিটা সাধারণ নয়, এটা বিশেষভাবে এই মুহূর্তের জন্যই। আর এই অনুভূতিটাই মুহূর্তে একটা উষ্ণ সম্পর্ক আর বিশ্বাসের সেতু তৈরি করে দেয়। শুধু হাসি নয়, হাঁটার ভঙ্গিটাও কিন্তু অনেক কিছু বলে দেয়। আচ্ছা, একবার ভাবুন তো, একজন বিজয়ীর মতো হাঁটতে কেমন লাগে? মাথা উঁচু, কাঁধ সোজা, আর পায়ে একটা আত্মবিশ্বাসী ছাপ। এই হাঁটা চলাই যেন ঘোষণা করে দেয় যে এখানে একজন গুরুত্বপূর্ণ মানুষ এসেছেন। এই ভঙ্গিটা নীরবে সবার মনোযোগ কেড়ে নেয়। তো শারীরিক ভঙ্গির পর এবার আসা যাক আরও একটা শক্তিশালী বিষয়, আর সেটা হলো চোখের ভাষায় কথা বলা। কথায় আছে না, চোখ মনের আয়না? চলুন দেখি সেই আয়নাকে কিভাবে আরও উজ্জ্বল করে তোলা যায়। অনেকেরই চোখে চোখ রেখে কথা বলতে গেলে একটু অস্বস্তি হয়। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। মনে হতে পারে এতে অপরজন হয়তো বিব্রত হচ্ছেন, অথবা আমরা নিজেরাই নার্ভাস হয়ে যাই। কিন্তু মজার ব্যাপার হলো, এই চ্যালেঞ্জটাই হতে পারে সবচেয়ে বড় শক্তি, যদি সঠিক কৌশলটা জানা থাকে।
এই কৌশলের নাম স্টিকি আইজ বা আঠালো চাহনি। ভাবুন তো, চোখের দৃষ্টিতে যেন একটা উষ্ণ আঠা লাগানো আছে। যখন কেউ কথা বলা শেষ করবে, সাথে সাথে অন্যদিকে না তাকিয়ে এক মুহূর্তের জন্য তার চোখের দিকে তাকিয়ে থাকা, যেন তার কথাটা মনে গেঁথে যাচ্ছে। দৃষ্টিটা একটু দেরিতে সরাতে হবে। এই ছোট্ট একটা কাজ অবিশ্বাস্য রকম শক্তিশালী। যখন দৃষ্টিটা ধরে রাখা হয়, তখন এটা শুধু গভীর মনোযোগই প্রকাশ করে না, বরং এটা অন্য মানুষটিকে বুঝিয়ে দেয় যে তার কথায় সত্যি সত্যি আগ্রহ দেখানো হচ্ছে। শুধু শোনা নয়, তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এই গভীর মনোযোগটাই আন্তরিকতা আর বিশ্বাসের জন্ম দেয়। তখন অপরজন অনুভব করে যে তার কথা আসলেই মন দিয়ে শোনা হচ্ছে। তাহলে শারীরিক ভঙ্গি ঠিকঠাক, চোখের ভাষাও একদম নিখুঁত, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো এখন শুরু, কিভাবে কথা শুরু করা যায়? অনেকের কাছে এটাই সবচেয়ে বড় বাধা মনে হয়। চলুন এই বাধাটা ভাঙার জন্য একটা দারুণ সহজ আর মজার কৌশল জেনে নিই। এই যে কি বলে কথা শুরু করব, এই একটা চিন্তাই কিন্তু আমাদের অনেককে থামিয়ে দেয়। কিন্তু এমন কোনো উপায় যদি থাকত যা দিয়ে আলাপের সব চাপটা নিজের উপর থেকে সরে গিয়ে অন্যদিকে চলে যায়? হ্যাঁ, ঠিক এমনই একটা কৌশল আছে। কৌশলটার নাম what is it, আর কাজটা ভীষণই সহজ। যার সাথে কথা বলার ইচ্ছে, তার কাছে থাকা বা পড়া কোনো একটা আকর্ষণীয় জিনিসের দিকে খেয়াল করুন। হতে পারে সেটা একটা অন্যরকম ডিজাইনের লকেট, বা একটা বই, বা একটা সুন্দর টাইপিন। এবার তার দিকে এগিয়ে গিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে শুধু জিজ্ঞেস করতে হবে, মাফ করবেন, আপনার এই জিনিসটা তো দারুণ, এটা ঠিক কি? ব্যাস, দেখবেন কথা বলার দরজাটা খুলে গেছে। কারণ মানুষ কিন্তু সাধারণত নিজের পছন্দের জিনিস নিয়ে কথা বলতে খুব ভালোবাসে। তাহলে আমরা দেখলাম তিনটে সহজ কিন্তু দারুণ কার্যকর কৌশল। এগুলোকে কিন্তু শুধু কিছু ট্রিক্স ভাবলে ভুল হবে, বরং এগুলো হলো নতুন সামাজিক আত্মবিশ্বাসের চাবিকাঠি, যা দিয়ে যে কোনো পরিস্থিতি নিজের অনুকূলে আনা সম্ভব। চলুন তাহলে আমাদের নতুন টুলকিটটা একবার ঝালিয়ে নেওয়া যাক। হাসির বন্যা দিয়ে ছড়ানো যাবে আন্তরিকতার উষ্ণতা, আঠালো চাহনি দিয়ে প্রকাশ পাবে গভীর মনোযোগ আর শ্রদ্ধা, আর what is it কৌশলটা তো রইলই কথা শুরু করার সবচেয়ে সহজ অস্ত্র হিসেবে। আর সবশেষে সবচেয়ে জরুরি কথাটা হলো, সামাজিক সাফল্য কিন্তু কোনো জাদু বা জন্মগত প্রতিভা নয়। এটা একটা দক্ষতার মতো যা শেখা যায়। আর যে কোনো দক্ষতার মতোই অনুশীলনের মাধ্যমে এটাতেও সেরা হয়ে ওঠা সম্ভব। আজকের এই কৌশলগুলো সেই পথে আমাদের প্রথম পদক্ষেপ হতে পারে। তাহলে এখন ভাবার পালা। পরের বার যখন কোনো অনুষ্ঠানে যাওয়া হবে বা নতুন কারোর সাথে দেখা হবে, এই টুলকিট থেকে কোন কৌশলটা প্রথম ব্যবহার করা যায়, আজই না হয় ঠিক করে নেওয়া যাক। কারণ সঠিক কৌশল জানা থাকলে যে কোনো আলাপচারিতায় অপ্রতিরোধ্য হয়ে ওঠাটা শুধু সময়ের অপেক্ষা।